এটা আপনি সাবান পানিটা বালতি বইরা ওয়াশ করবেন, গ্লিটার সিস্টেম। হ্যাঁ, এটা কিন্তু উঠবে না। ওয়ালপেপার আমাদের 4 থেকে 5 হাজার ডিজাইন আছে। এটা ওয়াটার প্রুফ।
পিভিসি ফ্লোর খরচ কেমন পড়বে?
এটা পার স্কোয়ার ফিট 180 টাকা।
এগুলো স্থায়িত্ব হবে কতদিনের?
এটা আপনি 20 থেকে 25 বছর কাঠের টেক্সচার এবং কাঠের মতো লাগবে দেখতে। এবং আপনি এটা water proof plus damp proof, অনেক হাই ডিপ অ্যাম্বুশ। এই যে ভাঙা শুধু যত আপনার রাবার টাইপের,
স্কোয়ার ফিটে নিতে চাইলে দাম পড়বে কেমন?
এটা আপনি 25 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মেহজাবিন ডেকোরে, আর আমাদের সঙ্গে আছে মেজবা ভাই। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, 2026-এ নতুন নতুন মাল এসে হয়ে গেছে একদম।
এই তো ভাই আপনাদের জন্য।
এগুলা হচ্ছে যারা নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, রুম ডেকোরেশনের জন্য বা হচ্ছে ঘর সাজানোর জন্য নতুন নতুন সব ডিজাইনে। আপনাদের এখানে তো ওয়ালপেপার
জি ওয়ালপেপার বলতে আমাদের ইন্টেরিয়র সবকিছুই আছে
এবং ইন্টেরিয়র ডিজাইনের যা যা করতে চাই সবই আপনাদের কাছে আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ সবই আছে আমাদের কাছে।
আচ্ছা, আমরা শুরু করব কি ওয়ালপেপার দিয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ ওয়ালপেপার শুরু।
আপনাদের কাছে যে ফোম প্যানেল বলে চায়নায়, যে নিজেই নিজের বাসায় ফিটিং করবে, এটা আছে?
হ্যাঁ হ্যাঁ একদম ইজি, সহজ।
আচ্ছা আচ্ছা, এই পাশেই ফোম প্যানেল রাখছেন এবং বর্তমানে খুব চলা চলতেছে কিন্তু ভাই মার্বেল শীট, সেটা পাবে তো?
হ্যাঁ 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 এই যে এখানে আছে। হ্যাঁ এটা আপনার এতটাই ইজি যে আমাদের ভাই বোন যারা আছে, যারা নেবে সাথে সাথে ফিটিং, একদম সাথে সাথে সাথে।
মানে নিজেরাই ফিটিং করতে পারবে নিজেদের বাসায়। আচ্ছা, এই পাশে মার্বেল শীটও দেওয়া আছে এবং কার্টুন কার্টুন মাল হচ্ছে যে এখানে রাখা আছে। তুলা যদি আপনাদের কাছ থেকে কেউ করতে চায় জেলা শহর থেকে, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
আপনার জেলা শহর, থানা শহর এবং আমাদের এই মালগুলো একদম প্রত্যেক ঘরে ঘরে আমরা আপনার পাঠাও কুরিয়ার এবং আপনার স্টেড ফাস্ট বা এদের মাধ্যমে আমরা ঘরে ঘরে দিয়ে আসি।
মানে একদম পৌঁছাই দিয়ে আসবেন,
একদম আগে মাল দেখবে, হাতে পাবে, তারপরে পেমেন্ট করবে।
মানে কি অগ্রিম এক টাকাও দিতে হবে না।
নো, না না না, কোনো পেমেন্ট লাগবে না।
প্রিয় ভিউয়ার্স, অনেকেই দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন এবং অগ্রিম টাকা নিয়ে দুশ্চিন্তায় থাকেন, তাদের জন্য আর কোনো চিন্তা নাই।
না না, আপনি প্রবাসী ভাইদের জন্য একদম ইজি। প্রবাসী ভাইরা অর্ডার করবে এবং ভাবি মাল পেয়ে হ্যাঁ তারপর টাকা দেবে।
তারপরে টাকা, আচ্ছা যাচাই বাছাই করে তারপরে টাকা দিতে পারবে।
জি জি জি।
আমরা ওয়ালপেপারের কতগুলো ডিজাইন আছে আপনাদের?
ওয়ালপেপার আমাদের কাছে প্রায় আপনার 4 থেকে 5 হাজার ডিজাইন আছে।
4 থেকে 5 হাজার, এত দেখানো সম্ভব না মেজবা ভাই।
তো সবচেয়ে যেটা একদম নিউ আমাদের মানে এই 26-এর জন্য আসছে, এই 2-3টা বই আমরা আপনাদেরকে দেখাবো এখন।
আচ্ছা, আমরা কিছু ডিজাইন একটু দেখি যে এই ওয়ালপেপার গুলার ডিজাইন গুলা প্রিয় ভিউয়ার্স আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আমাদের একদম নিউ, আপনার অল আর্ট।
আচ্ছা আচ্ছা, অল আর্ট নতুন বই যেটা আসছে এবং নতুন নতুন যে ডিজাইন গুলা, এগুলাই হচ্ছে যে অলের জন্য, তাই তো?
হ্যাঁ একদম, হ্যাঁ জি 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 অল পেপার এটা।
এগুলো হচ্ছে অল পেপার। আপনাদের কাছে তো 3D ওয়ালপেপারও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
5000-এরও বেশি ডিজাইনের ভিতর থেকে আপনি পছন্দ করে হচ্ছে আপনার ওয়ালকে নিজের মনের মতো করে হচ্ছে আপনি সাজাতে পারবেন। দেখেন এর বাইরেও হচ্ছে আরো ডিজাইন, আমরা প্রত্যেকটা ডিজাইন দেখাই দেবো।
হ্যাঁ এই যে আপনার এখানে
এই ওয়ালপেপার গুলা আপনার মানে স্থায়িত্ব হয় কেমন, টেকসই হয় কেমন?
এটা আপনার 10 থেকে 12 বছর আপনি একদম টেনশন ফ্রি থাকতে পারবেন।
মানে 10 থেকে 12 বছরের জন্য চিন্তা মুক্ত।
হ্যাঁ হ্যাঁ জি, এই হলো পেপার। হ্যাঁ, আর এই হলো ভিউটা, এরকম আসবে আপনার দেয়ালটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যখন সাজাবে তখন এরকম ডিজাইনটা হবে আর কি, তাই তো?
জি জি হ্যাঁ হ্যাঁ জি।
আর এগুলা বিক্রি করেন কিভাবে আপনারা?
এটা আপনার রোল হিসেবে বিক্রি হয়।
আচ্ছা, রোল হিসেবে।
জি, এক ফ্লোর থাকবে 57 স্কোয়ার ফিট, এক রোল দিয়ে আপনার 27 ইঞ্চি, যেমন ধরুন একটা দেয়ালের হাফ, একটা দেয়ালের অর্ধেক কাভার হবে এক রোল দিয়ে।
10 ফিট বাই 11 ফিট একটা দেয়াল করতে দুইটা রোলে, আচ্ছা দুইটা রোলেই হচ্ছে কমপ্লিট হয়ে যাবে।
দুই রোল নিলে হ্যাঁ, দুইটা রোলে হয়ে যাবে এক দেয়াল।
প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে ওয়ালপেপার।
আবার হ্যাঁ, আবার যখন চার দেয়াল করবে তখন আবার আপনার জানালার দরজা আছে, সেখানে সাশ্রয় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো চার দেয়াল আবার 8 রোল লাগবে না, 7 রোল হয়ে যাবে।
চার দেওয়ালে হচ্ছে 7 রোলে হয়ে যাবে।
হ্যাঁ, ওই যে জানালার দরজার কারণে
আচ্ছা, এগুলো স্কোয়ার ফিটে নিতে চাইলে দাম পড়বে কেমন?
এটা আপনি 25 টাকা।
25 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, অল পেপার
আর যদি পুরো রোল নিতে চাই একবারে, যে আমি স্কোয়ার ফিট না রোল হিসেবে নেব, 1400 টাকা রোল, ফিটিং এর চার্জ এর সাথে এক্সট্রা, মানে যে কোনো জায়গায়
আপনার 1400 টাকা। জি জি, 300 টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশে। হ্যাঁ, কিচ্ছু লাগবে না, শুধু 300 টাকা দিয়ে আমাদের টেকনিশিয়ান আঠা যা আছে সবকিছু দিয়ে কমপ্লিট করে ফিক্সিং করে দিয়ে আসবে।
1400 আর হচ্ছে 300,
আর 300, জি, প্রতি রোলের খরচ 1700 টাকা।
কত আসলো? 1700 টাকা।
জি
আমাদের এই ভিডিও দেখে আসলে কোনো ডিসকাউন্ট দিবেন না ভাই?
ইনশাল্লাহ, সেটা তো অবশ্যই আছে। আপনি RS এর নাম বললে অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে এবং সেটা চমৎকার ডিসকাউন্ট থাকবে। আপনি প্রতি রোলে 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আরো 100 টাকা করে কমে যাচ্ছে প্রিয় ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
26-এর একদম প্রথম দিকে শীতের গরম গরম অফারে যারা হচ্ছে যে ওয়ালপেপার দিয়ে ঘর সাজাতে চাচ্ছেন তাদের জন্য বলছি প্রিয় ভিউয়ার্স, 5000-এরও বেশি ডিজাইন আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ জি,
আপনার মনের মতো ডিজাইনটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
একদম আপনি গ্লোসি, আপনি গ্লিটার সিস্টেম। হ্যাঁ, এটা কিন্তু উঠবে না।
আচ্ছা আচ্ছা, এটা ওঠার কোনো সম্ভাবনা নাই।
এটা আপনার অ্যাম্বুশ, হাই ডিপ অ্যাম্বুশ।
আর এইটাই সেই 3D ফোম প্যানেল ভাই। এইটা হচ্ছে, এইটার সাইজ হয় কতটুকু?
এটা আপনার হবে আপনার 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি। এক,
27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, মানে একটাই হচ্ছে পিস।
জি জি, এক পিস 27, এভাবে 27 ইঞ্চি।
হ্যাঁ 27, এটাই তো আঠা আছে।
জি জি, তো আঠা আছে, খুব ভালো মানের আঠা। এবং কি এটার পিছনে আপনার ইয়ে আছে, ফয়েল করা আছে এটা।
আচ্ছা আচ্ছা, এই আঠা তো শক্তপোক্ত তো ভাই।
হ্যাঁ, এই যে আপনার সাথে সাথে চলে যাবে, আপনি মানে পুরো সিটি ঘুরে আসতে পারবেন।
আচ্ছা, শক্তপোক্ত আঠা হচ্ছে দেয়া, একবার ফিটিং করলে এগুলো ওঠার সম্ভাবনা নাই।
এটা দিয়ে আপনি পুরো ঢাকা শহরে আপনি ঘুরে আসতে পারবেন এইভাবে আঠা দিয়ে।
আচ্ছা, এই 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি দাম চাচ্ছেন কত?
এটা 350 টাকা।
350 টাকা পার পিস।
জি জি,
আপুদের ক্রাশ, একদম ভালোবাসায় ঘর ভরে থাকবে কিন্তু।
খুব সুন্দর তিন কালার।
পিঙ্ক, পাশেই দেখতেছিলাম কাঠ কালারের
এটা হচ্ছে আপনি অফিসিয়াল প্লাস বিভিন্ন আপনার বাসা বাড়িতে শুরু করে সব জায়গায়।
আঠাযুক্ত 3D ফোম প্যানেল বা 3D স্টিকার, যে যেভাবে বলেন এইটাই হচ্ছে সেটা।
হ্যাঁ, এই যে, জি জি, এই যে, হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, একদম একদম ইজি, এটা একদম ইজি লাগানো।
এখন হচ্ছে চায়না বা কোরিয়ান ভিডিওতে দেখা যায়।
এবং আপনি এটা water proof plus damp proof.
আচ্ছা, এটা ড্যাম হওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা ভিউয়ার্স, আপনারা চাইলে এর বাইরেও আরো ডিজাইন আছে, স্ক্রিনশট দিয়ে পাঠালে অবশ্যই মেজবা ভাই আপনাদের হোয়াটসঅ্যাপে হচ্ছে আরো ডিজাইন দিয়ে দেবে, যারা বাচ্চাদের রুম সাজাতে চাচ্ছেন, হ্যাঁ
না, হ্যাঁ, জি জি, হ্যাঁ জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। এই যে আপনার বেবিদের জন্য এটা হবে একটা দিয়ে সবকটা আপনার কাজ।
বেবিদের রুমের জন্য।
যেমন ধরেন যে আপনার দেয়ালের ডেকোরেশন হয়ে গেল, স্কুল হোক বা বাসা বাড়ি হোক কোনো আপনার কিন্ডার গার্ডেন হোক সব জায়গায় এবং কিড জোনে এটা দেয়ালে লাগালে এটা আপনার হলো রাবার পিভিসি, বাচ্চারা দৌড় দৌড় করে মাথায় গুঁতা পেলেও আপনার দেয়ালে ব্যথা পাবে না, এটা না ব্যথা পাবে না, এটা আপনার হলো স্মুথ এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, এবং কার্টুন প্লাস আপনার লেটার সবই দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, যারা স্কুলের জন্য নিতে চাচ্ছে বা বাচ্চাদের রুমের জন্য, বা এ পাশে আরো আরো কিছু ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার রুমের জন্য, বেডরুমের জন্য।
এগুলো হচ্ছে ফোম প্যানেল আঠাযুক্ত।
হ্যাঁ ভাই, এটা কিন্তু আপনার অ্যাম্বুশ কিন্তু এটা
এই ডিজাইনের জন্য তো দাম বাড়বে না, মানে সবগুলো একই দাম থাকবে, 350 টাকা পার পিস।
না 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 না, সব একই, সব একই। জি জি জি, সারা বাংলাদেশে একই রেট।
আর জেলা শহরে নিতে চাইলে একই রেট, অগ্রিম টাকা দিতে হবে না আপনাকে,
হ্যাঁ একদম, না না এক টাকাও লাগবে না, একদম বাসায় মাল চলে যাবে।
বাসায় চলে যাবে, হাতে পেয়ে টাকা দিতে পারবেন।
জি, এই যে দেখেন, এটা হলো আপনার মার্বেল শিট।
আচ্ছা, এটা কি আবার ভাই? Marble sheet. আচ্ছা আচ্ছা, যারা 3D মার্বেল শিট দিয়ে ঘর সাজাতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এই মার্বেল শিটও তো আঠাযুক্ত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আঠা এবং এটা ড্যাম প্রুফ এবং এটা ওয়াটার প্রুফ। হ্যাঁ,
ওয়াটারপ্রুফ, এটাতে পানিতে ভিজলেও কিছু হবে না, প্রত্যেকটাই আঠা দেওয়া আছে।
না না কিচ্ছু হবে না এটা। হ্যাঁ, প্রত্যেকটা আঠা দেওয়া আছে, একদম ইজি একদম।
আচ্ছা, আঠা দেওয়া আছে, ইজি নিজেই ফিটিং করতে পারবে এটা।
এটা আপনার দেয়ালে, ভিমে, সিলিং এ যে কোনো লাগা, একদম অটো।
এগুলা স্কোয়ার ফিট কেমন পড়ে?
এটা আবার আপনার 80 টাকা স্কোয়ার,
যার যেমন পছন্দ বাছাই করে নিতে পারবেন। আমরা কয়েকটা ডিজাইন দেখাই দিই, আসলে সব তো দেখানো সম্ভব নয়। ভাইরে ভাই, মাথা নষ্ট ডিজাইন, যে দেখবে পছন্দ হবেই।
ঠিক আছে। এই দেখেন ডিজাইন,
এইটাও 80 টাকা পার স্কোয়ার ফিট পড়তেছে। আচ্ছা, এগুলো হচ্ছে 3D marble sheet.
সব সব।
প্রিয় ভিউয়ার্স, যারা মার্বেল শিট নেবেন 80 টাকা পার স্কোয়ার ফিট, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
জি জি জি,
এগুলো স্থায়িত্ব হবে কতদিনের?
এটা আপনার 20 থেকে 25 বছর।
20 থেকে 25 বছরের স্থায়িত্ব হবে।
মানে এটা আমি বলে দেই, তার চেয়ে আরো বেশি, সেটা হলো যে আপনার রুচি যতদিন আছে, এক কথায় মানে এটার কোনো ক্ষয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নষ্ট হওয়ার সুযোগ নাই।
এটা ঢালাই, এটা আপনার কালার যাবে না, আপনার ড্যাম হবে না, কিচ্ছু হবে না।
এটা এইগুলা হচ্ছে সেই ফ্লোরের ডিজাইন।
জি জি, উডেন আছে, এই যে লাইট উডেন, ডিপ উডেন, হ্যাঁ কাঠ উডেন।
আচ্ছা আচ্ছা, একদম কাঠ কালারের। এইটা করলে তো ভাই কেউ ধরতেই পারবে না যে এটা কাঠের নাকি হচ্ছে ডিজাইন করা, তাই না?
না এটা, হ্যাঁ এটা আপনার একদম সেম টু সেম 100% আপনার কাঠের টেক্সচার এবং কাঠের মতো লাগবে দেখতে।
কাঠের মতো। কাঠ দিয়ে করলে কয়দিন পরে ঘুনে খাওয়ার সম্ভাবনা থাকে, বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, আর এইটা করলে কিছুই হবে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আর এটা পিভিসি কোনো, হ্যাঁ এই আছে আপনার মার্বেল, হ্যাঁ সব আঠা
আচ্ছা, এইটাও কি আঠাযুক্ত? এইটাও আঠাযুক্ত ফ্লোর। এটা কিরকম খরচ পড়বে?
এর সব 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার ফিট, এখান থেকে যেটাই নেই।
জি জি, এই হ্যাঁ, এই যে অ্যাশ কালারের কার্ড আছে, এটা ডাব্লিউপিসি বোর্ড,
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন ডিজাইনের আছে। হ্যাঁ
আচ্ছা, এটা দিয়ে তো আপনার ওয়ালের ফিটিং বা ইন্টেরিয়র যে ডিজাইন গুলা, সিলিং, আচ্ছা ওয়াল প্লাস সিলিং।
হ্যাঁ, এটা অল প্লাস সিলিং, দুই জায়গায় কাজ করা যায়। এটা আপনার বিউটি পার্লার, সেলুন, এরপর আপনার অফিস, ব্যাংক, মানে যে কোনো ডেকোরেশনের জন্য এটা।
আচ্ছা, এটা দিয়ে নিলে কিরকম খরচ পড়বে?
হ্যাঁ, এটা আপনার পার পিস হলো আপনার 2200 টাকা।
2200 টাকা পার পিস।
জি, আপনার 9.5 ফিট থাকে হাইট।
এক পিসে কতটুকু থাকে? হাইট থাকে 9.5 ফিট, 6 ইঞ্চি বাই 9.5 ফিট পড়বে 2200 টাকা।
জি, পাশে থাকে 6 ইঞ্চি, 9.5 ফিট, 2200 টাকা। জি, না এটা স্কোয়ার ফিট না, জাস্ট আপনার পিস হিসাবে।
স্কোয়ার ফিট হিসাব করছেন যে কত করে আসে? পিস হিসেবে বিক্রি হয়।
এই যে যদি একটু কাছ থেকে দেখেন, এটাকে অনেক হাই ডিপ অ্যাম্বুশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আমরা আরো,
এই না না, এটা আপনার ওয়াটার প্রুফ।
এগুলো তো নষ্ট হওয়ার সুযোগ নাই।
এরপরে এই যে এটারই একটা আলাদা, একটা হচ্ছে ফ্যাট, একটা হচ্ছে ফ্যাট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা,
এগুলো কিরকম খরচ আসবে?
সেম প্রাইস, সেম প্রাইস, জি সেম প্রাইস।
একদম সেম দাম। এটাও হচ্ছে 9.5 ফিট বাই 6 ইঞ্চি।
হ্যাঁ, 6 ইঞ্চি। জি,
একটা পিস হচ্ছে দাম পড়তেছে 2200 টাকা।
আপনি 2200 টাকা। এই যে এটা,
আচ্ছা, এটা হচ্ছে উডেন, এগুলো নষ্ট হবে না?
হ্যাঁ কাঠ। না না, এটা আপনার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন?
এই যে দেখেন, এই যে দেখেন আপনি 10 বছর।
কিরকম গ্যারান্টি থাকবে এটা? 10 বছরের গ্যারান্টি থাকবে।
জি,
এটা দিয়ে ফ্লোর করতে চাইলে কিরকম খরচ পড়বে?
এটা আপনি 180 টাকা per square feet, per square feet.
180 টাকা square feet, per square feet.
জি জি জি,
তো ভিউয়ার, যারা উডেন ফ্লোর নিতে চাচ্ছেন তাদের জন্য এইটারও কয়েকটা ডিজাইন আছে।
হুম হুম, এই যে দেখেন, এই যে, এই যে,
ফ্লোরের জন্য এই জিনিসগুলো নিতে চাচ্ছে, এগুলোর দাম কেমন পড়ে?
হুম হুম হুম,
এগুলো অনেকেই খোঁজে ভাই।
এটা আপনার হলো দুইটা রেঞ্জ আছে, যেটা দেয়ালের জন্য এটা 110 টাকা পার স্কোয়ার ফিট, আর যেটা আপনার ফ্লোরের জন্য ওইটা একটু বেশি স্ট্রং, ওইটা 125 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 125 টাকা।
জি
অনেকেই চায় যে ভাই আমি ঘাসের উপর দিয়ে ঘরের ভিতরে হাঁটবো, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকা ডিফারেন্স আর কি। এটা আপনার হিউজ চলে এটা, যেমন এখন এই যে আপনার শীতকাল, প্রতিটা ফ্লোর আপনার কার্পেট দরকার, ম্যাট দরকার। তো আপনি এখন দেখা যাচ্ছে কার্পেট তো সবার বাসায় কম বেশি আছে, কিন্তু এই গ্রিন কার্পেট তো সবার বাসায় নাই, এই জন্য এটা সবাই লাইক করে, মানে হিউজ যাচ্ছে এখন। এরপরে আপনার রিসর্ট, এরপর আপনার রিসর্ট বা আপনার পার্লার বা যে কোনো রেস্টুরেন্ট, হোটেল, সব জায়গায় এটা চলতেছে।
আচ্ছা, আর কি দেখাবেন মেজবা ভাই?
এটা আপনার ফ্লোর, এটা পিভিসি ফ্লোর এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল বা বাসা যে কোনো জায়গায় লাগাতে পারেন, যে কোনো আপনার শোরুমের জন্য।
আচ্ছা, পিভিসি ফ্লোর। পিভিসি ফ্লোর খরচ কেমন পড়বে?
এটা পার স্কোয়ার ফিট 180 টাকা।
180 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা আপনার 2 mm এটা। হ্যাঁ, এটা আপনার পিভিসি।
আচ্ছা, এটা হচ্ছে 2 mm এর ফ্লোরের জন্য। এটা তো আবার ভেঙে চুরে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, এই যে এই যে এই যে এই যে ভাঙা শুধু যত আপনার রাবার টাইপের। হ্যাঁ হ্যাঁ, এটা আপনি 15 বছরে আপনার ওয়ারেন্টি থাকবে এটা।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, এরপর আপনি যদি এটা বাদ দিয়ে যদি আপনাকে আরেকটা দেখাই, এই যে এই যে এই যে এগুলো দেখেন, এটা হলো আপনার স্টিকার, পিভিসি স্টিকার।
15 বছরের ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার ফার্নিচারের জন্য।
ফার্নিচারের জন্য। আচ্ছা, যারা হচ্ছে ফার্নিচারের উপরে যারা ডিজাইন করতে চায়
হ্যাঁ, আপনি কিচেন ক্যাবিনেট, ওয়াশরুম, ওয়াশরুমের ডোর বা আলমারি বা যত আপনার ফার্নিচার আছে, এক কথা আপনি পুরোনো ফার্নিচারকে চকচক করতে হলে অবশ্যই আপনি এটা হ্যাঁ ব্যবহার করেন।
এই ডিজাইনগুলো, এগুলো কিরকম খরচ পড়বে?
এটা আপনার হলো 1400 টাকা রোল।
1400 টাকা রোল। এক রোলে কতটুকু থাকে?
হ্যাঁ, এক রোল থাকে আপনার 40 স্কোয়ার ফিট, 2 ফিট পাশে 20 ফিট লম্বা।
আচ্ছা, এর অনেকগুলো কারেক্ট কালার আছে, তাই তো?
হ্যাঁ, এটার মধ্যে অনেক কালার আছে, প্রায় আমার 100-150 কালার আছে। সেটা হলো এই যে দেখেন এটা, হ্যাঁ
আচ্ছা, এখানে আমরা কালার গুলো দেখাই দিই। যারা হচ্ছে কিচেন ক্যাবিনেটের ডিজাইন গুলো করতে চাচ্ছেন বা ফার্নিচার স্টিকার বলে এটাকে, তাই তো?
এই যে আপনার, এই যে, হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই সিস্টেম, হ্যাঁ লাগাই ফেলবেন।
আঠাযুক্ত, এটা আঠাযুক্ত, শুধু নিবেন আর হচ্ছে ফার্নিচারের উপরে ফিটিং করবে,
যত পুরনো ফার্নিচার আছে, পুরনো ফার্নিচারের জন্য এগুলো।
একদম চকচক করবে।
হ্যাঁ, আপনার টেবিলের বস টেবিলের জন্য, অফিসিয়াল টেবিলের জন্য এগুলো। হ্যাঁ, আলমারি, স্টিল আলমারি বা কাঠের আলমারি, হ্যাঁ এগুলো লাগাতে পারবেন আপনি।
আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে,
মেহজাবিন ডেকোর, হানিফ মার্কেট, নিচতলা, Pragati Sarani, foot over bridge, 01918107659।
আপনার ফোন নাম্বার? ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।